প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে যারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে চান তাদের জন্য যে আপনার ভেড়াগুলোকে আপনি দিনে কতবার খাবার দিবেন এবং তার সাথে আবদ্ধ পদ্ধতি ভেড়া পালন নিয়ে আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো চলুন মূল ভিডিওতে আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে পালন করার ক্ষেত্রে আপনারা বা আপনি কয়বার ভেড়াগুলোকে খাওয়া দিবেন বা খাবার দাবার সরবরাহ করবেন। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খোলামেলাভাবে ভেড়া লালন পালন করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যাদের সেরকম খোলামেলা চরণভূমি নাই বা জমি আছে কিন্তু সেরকম লালন পালন করা হয় না ভেড়া। আবার অনেকাংশে দেখা যায় যে কেউ আবার শখ করে হ্যাঁ আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করেন, আবার অনেকে জমির অভাবে বা জায়গার অভাবে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করে থাকেন। যারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করে থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে ভেড়াগুলোকে শুধু ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে, বাইরে বলতে আপনার যেখানে ঘর ঘরে ভেড়াগুলোকে রাখছেন তার সামনে একটা খোলা জায়গা রাখা হয় যেখানে ভেড়াগুলো চলাফেরা করে এবং খাওয়া দাওয়া খায়। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আসলে দিনে কয়বার ভেড়াকে খাবার সরবরাহ করবেন, তার সাথে আমরা আবদ্ধ পদ্ধতিতে কীভাবে ভেড়া পালন করা হয় সে বিষয়গুলো জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সাধারণত হ্যাঁ ভেড়াকে তিন বেলা খাবার দেওয়া হয়, সকালে, দুপুরে এবং বিকালে, এবং যখন ঘরে ঢোকানো হয় তার আগে। আচ্ছা, চারবার হয়ে গেল, যাই বা হোক। তো এই সময় ধরে ঘাস সরবরাহ করা আমাদের অনেকের পক্ষে সম্ভব না, কারণ ঘাস কিনা অত অর্থ আমাদের কাছে নাও থাকতে পারে বা চাষ করা ঘাস খাওয়াবো এমন সামর্থ্য নাও থাকতে পারে। এই জন্য আবদ্ধ পদ্ধতি একটু ব্যয়বহুল। যাদের টাকা আছে তারা করতে পারেন, কিন্তু যাদের টাকা নেই তারা খোলামেলা পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবেন না, হলে এত কোস্ট আপনার পক্ষে বা খরচ বহন করা চালানো অসম্ভব হয়ে পড়বে। কারণ আপনি যদি দশ বারোটা বা বিশ ত্রিশটা ভেড়া পালন করেন, একটা ভেড়া দৈনিক দুই থেকে তিন কেজি খাবার প্রয়োজন, তাহলে দেখেন যে আপনার হিউজ পরিমাণ খাদ্যের প্রয়োজন এবং খাদ্য কিনতে গেলে আপনাকে টাকা খরচ করতে হবে, যেখানে আপনার সে পরিমাণ টাকা নেই। যাই বা হোক, সেটা পরে আলাপ করব। কথা হচ্ছে সকালে যখন আমরা বের করি খামার থেকে, তো অবশ্যই ঘাস সাজিয়ে রাখবো এবং যদি আমরা ঘাস খাওয়া ঘাস দিই, ঘাসের সাথে কিছু দানাদার খাদ্য মিশ্রিত করতে পারি, যেমন খড়। খড় কিন্তু আজকাল মেশিনে সুন্দর করে কাটা হয়, সেগুলো কেটে কেটে সাথে কিছু চিটা গুড় এবং লবণ মিশিয়ে দিলে ভেড়াগুলো সুন্দরভাবে খাবার খেতে পারবে সেগুলো, এবং এতে অনেক পরিমাণ পুষ্টিও তারা পাবে। তো সকালে ঘাস সরবরাহ করবেন এবং যখন পানি সরবরাহ করবেন, পানি পাত্রগুলো অবশ্যই পরিষ্কার করে রাখবেন এবং দেওয়ার আগে অবশ্যই হালকা গরম পানি সরবরাহ করবেন, কারণ ঠান্ডা পানি সরবরাহ করলে বিভিন্ন রকম সমস্যা দিতে পারে। আর এখনকার যে আবহাওয়া, হুট করে ঠান্ডা কম আবার হুট করে ঠান্ডা বেশি হয়ে যাচ্ছে। তো এরকম অবস্থায় আপনার চেষ্টা করবেন যে যা কিছু দেন না কেন, পানি বা ভাতের মাড় একটু হালকা গরম করে সরবরাহ করবেন এবং তার সাথে কি বলে হ্যাঁ চেষ্টা করবেন যে বিশুদ্ধ পানি সরবরাহ করার, তাহলে সব থেকে ভালো হবে। আর সকালে দিবেন, দুপুরে এবং বিকালে এবং রাতে যখন ঢুকাবেন তার আগে আগে খাদ্যগুলো সরবরাহ করবেন। এই চার বেলা এই চার বেলা ভেড়াগুলোকে খাবার দিলে আশা করি হ্যাঁ তারা পরিপূর্ণ পেটে থাকতে পারবে। আর যেটা বললাম, যাদের অর্থ আছে তারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবেন, কারণ আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে গেলে আপনার একটা জায়গা দরকার দরকার হবে যেখানে আপনি ভেড়াগুলোকে রাখবেন। পাশাপাশি আপনি যে ভেড়াগুলোকে শুধু রাখবেন ঘরের ভিতরে, বাইরে বার করবেন না এমন তো হবে না, কারণ যদি ঘরের ভিতরে থাকে দেখবেন যে তারা স্পেস পাবে না চলাফেরা করার জন্য বা জায়গা পাবে না। এই জন্য তাকে বা ভেড়াগুলোকে বাইরে বার করে আনতে হবে, যেখানে আপনি তাদের মুভমেন্টগুলো লক্ষ্য করবেন যে ঠিক মতো চলাফেরা চলাফেরা করছে কি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে না কি কোনো সমস্যা। কারণ ভেড়া যে সুস্থ আছে সেটা তার হাঁটা চলার মাধ্যমে অনেক সময় বোঝা যায়। তো এই জিনিসগুলো লক্ষ্য করার ক্ষেত্রে আপনাকে জায়গাগুলো রাখতে হবে। অনেকের হয়তো নেই এই জায়গাগুলো, তাই আপনারা খোলামেলা পদ্ধতিতে ভেড়া পালন করবেন। এখন দেখা যায় যে চরণভূমি নাই, তাও যদি বাগান থাকে বাগানে বেঁধে রাখতে পারেন বা হ্যাঁ ঘাস নিড়ানি করে আনতে হবে, এভাবে লালন পালন করতে হবে। এখন সামর্থ্য না থাকলে তো করার কিচ্ছু নেই। তো আবার আপনারা একটা জিনিস করতে পারেন যে আপনার এলাকায় প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন, বা অনেকগুলো এনজিও সংস্থা আছে যেখান থেকে স্বাবলম্বী হওয়ার জন্য ভেড়া বা ছাগল দিয়ে থাকে লালন পালন করার জন্য, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভুল কোনো কিছু বলে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন দেখবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।